অবশেষে ১৬ কোটির ইনজেকশন পেতে চলেছে ছোট্ট অস্মিকা। জোগাড় হয়েছে প্রথম কিস্তির ৯ কোটি টাকা। আশার আলো দেখছেন খুদের অভিভাবক সহ নেটপাড়া। সোশ্যাল মিডিয়ার দৌলতে নদিয়া রানাঘাটের বিরল রোগে আক্রান্ত ১ বছরের শিশুকন্যা অস্মিকা দাসের কথা এখন প্রায় সকলেরই জানা। Spinal muscular atrophy type 1 নামক এই বিরল মারণ রোগে আক্রান্ত অস্মিকাকে বাঁচাতে আম জনতা থেকে সেলিব্রিটি অনেকেই এগিয়ে এসেছিলেন। অবশেষে সেই কাঙ্ক্ষিত ১৬ কোটি টাকা দামের ইনজেকশন পেতে চলেছে ছোট্ট অস্মিকা। এই রোগে আক্রান্ত শিশুদের মাংসপেশি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, তাই ২ বছর বয়স হওয়ার আগে একটি নির্দিষ্ট ইনজেকশন দিতে হয়, যার দাম প্রায় ১৬ কোটি টাকা। এমন বিপুল অর্থ জোগাড় করা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে অসম্ভব হয়ে ওঠে। তাই ক্রাউড ফান্ডিংই ছিল তাদের একমাত্র ভরসা। অস্মিকার বাবা শুভঙ্কর দাস একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতেন, কিন্তু মেয়ের অসুস্থতার কারণে ছোটাছুটি করতে গিয়ে সেই চাকরিও হারান। ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে অস্মিকার অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই বহু সমাজসেবী ও শিল্পী এই পরিবারের পাশে দাঁড়ান। অস্মিকার চিকিৎসার জন্য প্রায় মোট ১৭ কোটি টাকা প্রয়োজন। জানা গিয়েছে, এই বিরল ইনজেকশনটি পেতে হলে প্রথম কিস্তিতে ৯ কোটি টাকা জমা দিতে হবে। দীর্ঘদিন ধরে সেই টাকা জমানোর কাজ চলছিল। সোমবার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে অস্মিকার পরিবারের হাতে ৬০ লক্ষ টাকার একটি চেক তুলে দেওয়া হয়। এ প্রসঙ্গে অস্মিকার বাবা শুভঙ্কর দাস জানিয়েছেন, এই ৬০ লক্ষ টাকা হাতে আসায় তাদের প্রথম কিস্তির ৯ কোটি টাকা সম্পূর্ণ হয়েছে। তার আশা, সমস্ত কাগজপত্র জমা দেওয়ার কাজ শেষ করে আগামী ১৫ দিনের মধ্যে তার মেয়ে ইনজেকশন পেয়ে যাবে।
লাস্ট 2 মাস ধরে অনেক ফান্ড রেজিংয়ের অনেক কিছু ভুল তথ্য বা ভুল কিছু ছড়ানোর জন্য আমরা ফান্ড রেজিংটা সেভাবে তুলতে পারছিলাম লাস্ট 2 মাস ধরে। তো আমরা এখানে অনেকদিন আগে থেকে জানিয়েছি এবং প্রথম থেকেই এখান থেকে অনেক চেষ্টার পরে আজকে ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ৬০ লক্ষ টাকা। আমি 2 মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম ৮০ লক্ষ টাকা করে দিয়েছিল। তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট ৬০ লক্ষ টাকার মতো বাকি ছিল, যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের
যারা যারা অস্মিকার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদের সকলকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। উল্লেখ্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সঙ্গীত শিল্পী কৈলাস খের, ইমন চক্রবর্তী, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, সায়ক চক্রবর্তী সহ আরও অনেকে অস্মিকার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আর এই অসংখ্য মানুষের সম্মিলিত প্রচেষ্টায় আজ রানাঘাটের এই ছোট্ট শিশুর জীবনে নতুন আশার আলো দেখা দিতে চলেছে। অস্মিকার জন্য রইল অনেক শুভেচ্ছা। Bureau report, talk to time.